বাস সাবাস বন্ধু, সবাই এখন ক্যামেরার দিকে তাকাও।
বন্ধু ঘুরে যাও, আমাদের ইউটিউবার রেডি হয়ে গেছে।
আমরা এখন রেডি হয়ে গেছি, আমি যেন না পড়ি আবার।
আবে বাবুলকে পেয়েছিস বে?
চলো,
বাবুল জিপ পেমেন্ট দেবে, তুই শালা শালা চিল্লে চলা শালা।
না যাও না ভাই, আবে এক হাজার ভাই ভালো আপনি সমস্যা দিতে
নতুন না মনে হয় নতুন ঈদের সময় আর বাইরে
ঘুমটা খুব ভালো এসেছিল রে, জোরদার ঘুম এসেছিল।
বাবুল তো ওখানে নামাজ পড়ে,
ওখানে ঈদের নামাজ ওখানে পড়ে, হ্যাঁ নামাজ ওখানে পড়ে।
বাড়িতে ওখানে ঈদগাহের উপরে তো বাবুলের বাড়ি ছিল, একবারে এই মেন গেটের অপোজিট। আর এখন দোকান, দুটো দোকান গেছে না, আর বেটা এখানে এখানে করতো, ওই দু ক্ষেত থেকে যাই ওখানে।
আমাদের গন্তব্যস্থল কোথায় এখন মামুন বাবু?
আপাতত ওই নদীর ওপারে যেমন
তাহলে আমরা যাচ্ছি ওই পারে, আর আমার বাম পাশে হচ্ছে সেটা হচ্ছে Mohananda River, আর তারপরে আছে রাবার ড্যাম। ওকে রাইট। হ্যাঁ লাও লাও সবকে লাও, লে লাও সবকে লে লাও।
ব্রিজ না, ব্রিজ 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 আসছে,
সাবাস, ক্যামেরা যে হেভি ফাটাফাটি দিস ভাই।
ওনা কেমন ঘুরে যা
বাবু লাও, হ্যাঁ লাও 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 সব, হ্যাঁ নাও ওই সব।
কবে
হাত ছাড়, হাত ছাড়। হ্যাঁ
এ সালা ছোট
হ্যাঁ তোমাকে চকচক চকচক করছে, এই সাইডটা তুলে নিই আমি।
দেখে পড়ে যাবে না।
আরে সব জ্বলছে খালি, ঝক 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 করছে। আমরা ছিলাম ওই পারে, এখন যাব এই পারে যাবো, এই পারে। রাইট। ওয়েদারটা খুবই সুন্দর, বাতাসটাও কিন্তু ভালো, হালকা হালকা বাতাস। আমরা এই পারে চলে আসলাম এখন।
আপনার ধাক্কা লাগবে গো,
হ্যাঁ দেখে শুনে
ধাক্কা লাগবে।
মোবাইল পড়লি বাদ। চলো নামো। আমাদের গ্রুপ সব, আমরা এখন নামবো এই পারে আর এই জায়গাটা এক্সপ্লোর করব।
আসলে কোন দিক থেকে ক্যামেরা ক্লিয়ার ছবি আসছে গো?
ক্যামেরা কি বলবো, ছবি আসছে মানে এই ওয়েদারটা এত সুন্দর।
উঠে না রে বেটা।
হ্যাঁ দারুণ ছবি আসছে কিন্তু, ফাইন নাইস।
এই আমরা একজনকে দাও না, একজনকে দিই।
দাও কাউকে নিয়ে লাও। এখানে অনেকগুলো যাত্রী আসছে,
ছেলেটা চিন্তা করবে, ওই ছেলেটাকে ডাকে দিত।
এখন এই গাড়িতে সবাই উঠবে, আবার এটা চলে যাবে ওই পারে। আর এটা হচ্ছে আমাদের ব্রিজ, নিউ ব্রিজ।
তুমি জানো না, এই দিন করে পাঞ্জাবি করতে হবে।
এই যে গাড়ি এখন ছুটে গেল, চলে যাবে ওই পারে, একবারে ওই পারে চলে যাবে গাড়ি। চলো চলো। ভালো আছেন ভাইজান? সূর্যটা কিছুক্ষণ পরে এটা ডুববে। The sun will set.
হ্যাঁ, সালা ওর খালি আছে। আসতে দেরি কেন হবে?
মানো যে সঞ্জয় ভাই বেশি আছে, এই বিহান আছে, বিহান নাই।
হুম, বিয়ে না ছোট কি আছে? ও ছোট বিয়ে
সবই তো আছে আবার। আরে ছোট বিয়া করে তার আগে বিহান আছে, 12 টাকা।
হ্যাঁ, শালা বিয়ে না পাঞ্জাবি দিয়েছে।
বেশিক্ষণ ঘোরাবে না।
Deep.
কি সুন্দর জায়গা, দারুণ, সেই পানি, বিশুদ্ধ পানি। এই পাশটা খুবই সুন্দর, nice one, very good. The grass is, I mean the paddy field is very green. On my left hand there is Mahananda Old River. The student, they are going to the end of this road. I think they will get one boat and they'll go over there.
তবে ওই দিনটা ঠিক না, তোমার কালকে তুমি ফিরি না,
এই পাশে ওইটা হচ্ছে, ওই সাদা বিল্ডিংটা হচ্ছে hospital, so far I guess hospital. আর ওইটা হচ্ছে I don't know, এটা সম্ভবত বিডিআরদের কোনো একটা কোয়ার্টার হবে। আচ্ছা, রাস্তার দুই পাশে বোথ সাইডে প্যাডি ফিল্ড, ধানের গাছ। আর আমরা কিন্তু অলরেডি বার্ডস দেখতে পাচ্ছি। বার্ডস, বার্ডস বলতে মুকুল, that's not actually মুকুল, এটা কিন্তু এখন it has just turn to paddy, মানে ধানে রূপান্তরিত হয়েছে। মানে শীষ দেখতে পাচ্ছি আমরা, শীষ, ফ্লাওয়ার, ফ্লাওয়ার অফ প্যাডি। আর আমাদের এটা হচ্ছে গ্রুপ, আমরা সবাই একসাথে যাচ্ছি। মেন লিডার আমাদের হচ্ছে Alamgir Hossain Babu, he is leading, say leading করছে আমাদেরকে।
পরশুদিন নিবি, পরশুদিন
এখান থেকে একটু লুকটা দেখে নিই, লুকটা খুব সুন্দর, mind blowing. The sun is getting down on my right hand. This is the path by that we've just come here. That's called Ghugudima, এটা সম্ভবত। And we are moving towards.
চলো বন্ধু, let's go, চলো। না লাইভলি নি, পরে কাট ছাট করবো লাইভে।
বাবুকে মারো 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 মারো। ওভাবে দাঁড়াও, ভিড়ে দাঁড়া। আসি আসো।
হ্যাঁ চলো।
আর কিছু না।
ওদিক থেকে ছবি তুললে এদিকে দুবাই সিন চলে আসবে।
কি করছো? এদিকে এদিকে বিয়ে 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 হও। চলে এদিকে চলে এদিকে চলে এদিকে চলে।
ভিয়ন ভিয়ন হ্যাঁ
হয়েছে হয়েছে।
আর একটা বেশি যেতে হবে, আর একটা আট চারটে মিনিট দে।
হ্যাঁ হ্যাঁ, একটু হলো না বাবুল, তো একটু ছোট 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 আসেনি।
আমাকে বাদ দিয়ে চালাই লিছো তুমি, কি ব্যাপার?
কাউকে দিয়ে একবার
আছে
শালা আমাকে বাদ দিলি যে শালা।
ওই যে ওরা একটা ডেকে লেগে।
ও ওই যে ওদিকে একটা
হ্যাঁ, তাহলে আমরা বাবুল সব, আমরা সব আরো উঠে গেছে উপরে চলে আসছে।
ওরা তো আসবে ছবি তোলার জন্যে।
বললে কি আছে
ক্যামেরাম্যান
ক্যামেরাম্যান একটা রাখলো
ক্যামেরাম্যান ফোকাস করো। ক্যামেরাম্যান লাগবে তো।
ছবিটা খোলা
ওই ধর ওই ছেলেটাকে একটা ডাকলে
না, বা
নৌকার উপরে।
হেভি ছবি তাই না? ফাটাফাটি একটা ছবি,
দাও বাবুল।
ফাটাফাটি একটা ছবি, হেভি সুন্দর, রাইট, দারুণ।
ভাই আমার একটা ছবি ইয়ে করে দাও তো।
আমার হাতে ইয়ে আসবে না ভালো।
বাবু ভাইয়ের কাছ থেকে সব ছবি ঠিক হোয়াটসঅ্যাপে নিয়ে লিও তো।
এই দাঁড়া, এই মালাটা দাঁড়া।
ভাই ভাইয়ের পাশে আমি সাইডে থাকি।
আপনি ছবি নেবো।
কাছাকাছি
বিয়ে
না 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 না,
হয়ে
হয়ে যায় আবার। হ্যালো ভাই,
আমার এবার টার্গেট কি ছিল জানেন, একরকম পাঞ্জাবি করাবো।
হ্যাঁ
হ্যাঁ বললাম তো, এখনই বললাম।
না না না, এখন বলা হয়েছিল,
নেক্সট ইয়ার।
হ্যাঁ, আগামী ঈদে ইনশাল্লাহ।
কিন্তু আসলে এই যে
এই আগামী ঈদে এখন
হ্যাঁ, আমি আমাকে বলবো, আমি কাপড় ওখান থেকে দেবো, পাঠিয়ে দেবো।
না না আসলে
আর কাপড় ওখানে ভালো পাওয়া যায়।
আরে না, এই আলমগীর ভাই আম্মা মারা যায় তো মানে আমার মন মেজাজ তো ভালো না, বুঝছেন?
হ্যাঁ,
এই কারণে মানে আমি আর এদিকে মানে কোনো গুরুত্বই দিইনি। মানে কাপড় পাঠাস না তাহলে কজন আছি এখানে
আর বানাবো এখান থেকে, সেলিম থেকে, সেলিম তোলা।
ডিসেন্ট পারিনি কি আছে।
না না না, সেলিম
সেলিম পাঞ্জাবের জন্য সেলিম ঠিক আছে।
সেলিম ভালো। কাপড় নিয়ে আসবো চিটাগং থেকে, বানাবো চাপাইতে।
ওরা তো খালি পাঞ্জাবি তৈরি করবে, অন্য কিছু না।
হ্যাঁ, কুরবানি হয়ে যাবে, কুরবানি হবে।
পাঞ্জাবি পাজামায় খালি কাজ।
কয়জন খালি কয়জন হবে, খালি ওখান থেকে হিসাবটা দিবা, ওই হিসাবে কাপড় বেঁচে যায় যে কত কত গজ লাগবে।
ওই যে চলে এসছে ওরা তো। এই দোস্ত দোস্ত আর একটা গ্রুপিং ছবি নিয়ে নি, এই দুটাকে বাদ দিয়ে ফের আবার ইয়ে করবো, আবার নিয়ে
যে আমাকে বলে দিলে আমি ওখান থেকে চয়েস করে।
ক্যামেরাম্যানকে ডাক আমার।
ভালো আসছে না
ক্যামেরাম্যান হায়ার করো একটু, সাইড সাইডে দেখো।
তোরা তো ক্যামেরাম্যান ডাকিস না, ডাকিস না, আমি কষ্ট করে ডেকে ডেকে নিয়ে আসছি।
ওই সাইডে আছেন।
ওরে মেলা দিন পর যে দেখা রে ইয়ার,
ওই লেগে আরো
দেখবে চিনতে পারছি না দেখি।
গেছিল
এই তুমি আমার চিনতে পারছো?
মোটামুটি।
কি বলো বলো তো, আমি কে, আমার নাম কি, স্কুল কলেজ বলো।
নাম তো খেয়াল হয় না মোটে, নাম খেয়াল হয় না।
আমি নবম বাড়ি স্টুডেন্ট, 1998।
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি কি 1998-এর না?
হ্যাঁ মিলে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো
তুমি হয়তো ভুলে গেছো, কিন্তু আমি তোমাকে, আমার মনে আছে।
আপনার উপর রাগ দাও আমার।
কেন?
কয়টা রিং দিয়েছি দেখেন তো, মিস কল।
আর কখন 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 আমার রাগ এলো?
হ্যাঁ বেশি করে রাগ করতে
ভাই আসে একটু গলা গলি করে আসে বলে আগে আগে বলে রাগ দেখাচ্ছে না।
রাগটা আগে ধরতে হয়, তাহলে আগে কলা কলাটা হতো না।
ওই মুরব্বী কই?
আমি আর সত্যি মন করে কল করেছি, রাগ করেছে মনে হয়।
মুরব্বী ছিল কালে দোকানে দোকানে দেখা গেল।
আসছে বললে না ইংলিশ মিডিয়াম করে হাঁটছি।
আপনাকে কালকে ফোন দেবো মনে করো।
আমি দুদিন তিন দিন রিং দিয়েছি। একদিন শুনলাম যে এসছেন, তা বারো করে তাবারক বললো, তাবারক বললো এই এই যে এই যে তাবারক বললো, মেয়েদিন হয়ে গেল 5-1 দিন তো কল দিনে।
কই গো বলে আমরা একদিন রিং রিং পেলাম না, কয় দুদিন দিন কোথায় আমার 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 আপনার এই আছে। বললাম তো আমি দাঁড়ান দেখেন আমি বাড়িতে কই না না কোন নাম্বার দিয়েছেন আপনার?
এই যে সাক্ষী, এই যে সাক্ষী। হ্যাঁ 15 থেকে, 15 থেকে
15 15।
ওই যে সেদিন যেদিন এক নিজামি এসেছিল, নিজামি এসেছিল 12 টাকা দেখা হলো না।
এই যে ওই বলা মাত্র রিং দিয়েছি, বলা মাত্র রিং দিয়েছি। তারপরে আমি আচ্ছা এরকম কয়েকটা
নিজে মেয়ে কথা বলে আজ আর নিজে মেয়ে কতদিন আগে মারা গেছে।
ও তখন এই যে পরম
20-20 দিনে কল দিয়েছি, এরকম কল দিয়ে কি আবার যে ব্যক্তি রিং দেখলেই রিং ব্যাক করে,
না না আমি পাইনি।
না, সেদিনকে আপনি গেলেন
না না দেখো কিছু একটা হয়েছে হয়তো।
আপনি দেখেন তো আমার ফোনে আপনার
না আমাকে ছাড়া।
যে কোনো কারণে হোক রিং আমি
আপনার আপনার কই
এ
দিয়েছি।
চলো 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 সবাই চলো, চলো ওদিকে। ওই যে নৌকায় উঠবো, নৌকায় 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 একবারে সোজা ওই যে বরাবর। চলেন, let's go. কি হুড়াহুড়ি রে ভাই, মাথায় নষ্ট। কি অবস্থা, কি অবস্থা ভাইজান, দেখেন কি কি গ্যাঞ্জাম আর গ্যাঞ্জাম। বা
গাড়ি ওই জন্য বের করেনি।
দেখছো দেখছো বলছে যে লোক নাই।
ভালো করেছেন। হ্যাঁ হ্যাঁ। ও ভাই দাঁড়ান, আমাদের ব্যাটালিয়ন সব যাচ্ছে এখন, আমরা নৌকায় উঠবো।
মনে করছিলাম গাড়ি বের করবো,
হ্যাঁ
বের করলাম না।
না বের করতে হবে না।
না ওই জায়গা
কি অবস্থা, কি গ্যাঞ্জাম রে বাবা, কি অবস্থা, গ্যাঞ্জাম আর গ্যাঞ্জাম। চলেন হাঁটেন।
আবুল আর
<laughs> এক সাইড যাও, এক সাইড যাও। আরে ঠিক আছে, আমি না আসলে কি হবে? এই সবাই যে আড্ডা সাড্ডা আমাদের সব ছেলেপেলে যে এখানে খামাখা জ্ঞান জ্ঞান।
নিচে নিচে নিচে।
চলেন চলেন, আমি আপনাকে একটু ধরে আছি এই কারণে যে ভিডিও
ফিরতে লাগবে।
না, ওইটা না করলে তো চলবে না। ছেলে পেলে যে আড্ডা মারছে, ওয়াও কি অবস্থা।
এই নামাজ পড়বে না, সব নিচে নেমে গেছে, আজান গেছে।
কোন নামছে গো? এদিক দিয়ে নামছে ধীরে ধীরে।
ধীরে ধীরে নামেন, ধীরে ধীরে।
হিউজ ক্রাউড, অনেক ভিড়, অনেক। আমার একজন স্টুডেন্ট। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। হ্যাঁ এই তো ভাইজান। তো গো আলমগীর কই? আলমগীর কই? হারিয়ে গেল নাকি?
ওই তো ছিল আগে কাতারে একবারে।
কই চলো, ওই নৌকা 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 নৌকার ধারে গেছে, নদীর ধারে। ফোন দাও একটু। হ্যাঁ রাইট, আমাদের সব ব্যাটালিয়ন।
ভাই কি মিষ্টি খাবেন আমাদের বলেন? এই একটা ইন্টারভিউ আপনার নিচে বলেন কি মিষ্টি?
ছানা জিলাপি দুইটাই টাটকা আসছে।
আচ্ছা।
আর ভাইয়ের চমচমের কথা বলো, চমচম আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা কি ফ্রেশ টাটকা একবারে পিওর?
আপনি যেটা খাবেন। আপনি খেয়ে দেখলে বুঝতে পারবেন।
খেয়ে দেখলে বুঝবো। ওকে, ধন্যবাদ। আপনার নামটা কি আর দোকানের নাম কি?
আমার নাম নীরব।
নীরব ভাই, আচ্ছা।
দাদুর দোকান।
ও ওকে, ঠিক আছে, ধন্যবাদ, thank you. এটা 12 ঘরে তাই না?
হ্যাঁ, এটা আপনার প্রায় 50 বছর পুরোনো দোকান।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
দাদু চালাতো, এখন বাবা চালায়, আমি বাবা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। সাক্ষাৎকার নিয়ে নিলাম। কি মিষ্টি খাবো? মিষ্টির নাম, মিষ্টির ছানা সব।
ছানা জিলাপি, সঙ্গে সঙ্গে
আচ্ছা আচ্ছা।
চমচম।
না না, আমাদের এনে
কি উপলক্ষে মিষ্টি কি তুমি শুনেছো?
হ্যাঁ?
কি উপলক্ষ কি?
উপলক্ষ তুমি এটা ইন্ট্রোডাকশন দাও।
উপলক্ষ হলো আমাদের এক ফ্রেন্ড দাদা হয়েছে।
আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর।
সেই উপলক্ষে তোমাদেরকে মিষ্টি মুখ করা হচ্ছে।
আপনার অনুভূতি কি? আপনার অনুভূতি কি?
সবার অনুভূতি কেমন?
দাদু হয়েছে।
সবাই দাদু হয়েছে, একজন বাদে।
ও আচ্ছা আচ্ছা।
ও বাবুলকে বানিয়ে দিলাম, আমাদের মুখকে বানিয়ে দিলাম।
দিলখুশ, দিলখুশ। হ্যাঁ,
ওটা সম্বন্ধে, এটা খুব একটা সম্বন্ধে।
ও ঘুরে ঘুরে এক জায়গায়।
ওকে পুরো ডিটেলস দিয়ে দিবে, ওই পুরো ডিটেলস দিয়ে দিবে।
আমরা একসাথে চা
দেখো যদি ভালো।
হ্যাঁ, সব অ্যাডজাস্ট হয়েছে। পাঞ্জাবিটা ভালো হয়েছে, মানে মানানছে, রহিমেন্টও মানিয়েছে।
না না, এখানে সব থেকে একে মানাইছে আর একে মানাইছে দুলা ভাই।
দুলো ভাই আগে থেকে।
এই শালা দুলাভাই তো ওয়ান পিস রে, ও তো ওয়ান পিস, ওয়ান পিস, ও তো মানাবে সব।
কি অবস্থা!
আমাকে পাঞ্জাবিটা চয়েস হয়নি তো কি করবো?